এই হলো আমার ঠাকুর ঘর তিনতলার ওপরে। 27শে নভেম্বর আমার এই ঠাকুর ঘর উদযাপন হয়েছে এবং আমাদের দোতলার গৃহপ্রবেশ আমরা করেছি। এবং ঠাকুরমশাই আমাদের যেভাবে আমাদের বলেছে আমরা সেভাবেই সমস্ত আয়োজন এবং সরঞ্জাম গুছিয়েছি। এবং ঠাকুরমশাই আমাদের গৃহপ্রবেশ এই 27শে নভেম্বর দিন ঠিক করেছিলেন, আমরা সেই মতো ঘরেই দেখুন আমরা ঘট ঠাকুরমশাই স্বস্তিক এঁকে দিয়েছে একদম গেটের বাইরে। এই ঘট কলা গাছের ছোট কটা কলা গাছ দিয়ে এই ঘট উদযাপন করছি গেটের বাইরে। প্রথমে আমরা ঠাকুরমশাইয়ের কথা মতো এই ঘট উদযাপন করলাম, তারপরে চলে যাব আমরা ঠাকুর ঘরে। দুই দিকে দুটো ঘট বসিয়েছি, ওনারই কথা মতন আমরা গেটের বাইরে এই ঘট বসালাম। তারপরে আমার এই দেখুন দুই দিকে আমরা দুইজনে ঘরটা বসিয়েছি। তারপর আমরা ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুরমশাই সিন্নির আয়োজন করছে এবং সমস্ত ফল পাকড় আমরা কেটে জোগাড় করে দিয়েছি। ঠাকুরমশাই পুজোয় বসবেন এবার। তো 27শে নভেম্বর দিনটি ভালো ছিল, সেই মতো ঠাকুরমশাই আমাদের গৃহপ্রবেশের দিন ঠিক করেছিলেন। আমরা এই দিনে সমস্ত আয়োজন করেছি। কিছু লোক আমাদের নিমন্ত্রিত ছিল, তাদেরও আমরা প্রসাদ এবং ভোগ দুপুরবেলা খাইয়েছি। ফ্রাইড রাইস, তারপরে ফুলকপি দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, পায়েস সমস্ত রকম ছিল। এই হলো ঠাকুর ঘরে আমাদের গৃহপ্রবেশের নিয়ম হচ্ছে। ঠাকুরমশাই বলেছেন আমার হাজব্যান্ডকে ঠাকুরের যে বরণকুলো আছে মাথায় নিতে। আমার বৌমার সামনে গঙ্গা জল ছড়াতে ছড়াতে যাচ্ছে, আমি একদম পিছনে শান্তিঘট হাতে নিয়ে এবং দুটো এক জোড়া নারকেল হাতে নিয়ে। তো এবার ঘরের ভিতরে যাব। আমাদের ফ্ল্যাট সিস্টেম বাড়ি হয়েছে, তবে এক সাইড এখনও কমপ্লিট ঠিকঠাক করে উঠতে পারিনি, আর এক সাইড কমপ্লিট করে আমরা মোটামুটি চেপে গেছি। তো প্রথমে আমরা এই ঘট এবং কুলো নিয়ে আমরা ঘরের কোনায় কোনায় গঙ্গা জল ছড়িয়ে আমরা শান্তিঘটের জল দিয়ে গৃহপ্রবেশ আমাদের যেভাবে বলেছে ঠাকুরমশাই আমরা সেভাবেই করেছি। উনি মন্ত্রপাঠ করে আমাদের সাথে নিয়ে এইভাবে গৃহপ্রবেশ করিয়েছে। দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাই আমার সাথে আছে, উনি আমাদের সঙ্গে থেকে মন্ত্রপাঠ করে প্রত্যেকটা ঘর শুদ্ধি করে আমাদের গৃহপ্রবেশ করিয়েছে। খুবই সুন্দরভাবে উনি পুজো করায়। ওনার পুজোর আয়োজন আমার খুবই ভালো লাগে এবং ওনার কোনো ডিমান্ড নেই, আমি খুশি হয়ে যা দিই সেটাই উনি নেয়। আমার গৃহের সমস্ত ক্রিয়াকর্ম, পূজার, বিয়ে অনুষ্ঠান উনিই করে। তো এই হলো আমার বৌমা, আমি এবং আমার স্বামী, আমরা চারজনে মিলে, তিনজনে মিলে ঠাকুরমশাইকে নিয়ে চারজনে মিলে আমরা এভাবে গৃহের সমস্ত শুদ্ধিকরণ উনি করাচ্ছে। তারপরে আমরা চলে এলাম ঠাকুর ঘরে একদম। তো ঠাকুর ঘরে এসে এখন ঠাকুরমশাইয়ের কিছু পুজো অর্চনা আরও বাকি আছে, উনি সেইগুলো সারবেন। তারপরে উনি পুজোর পাঠ সেরে উনি লাস্টে হোমযজ্ঞও করবে। তো এখন ওনার পুজোর শেষ অংশ করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর পাশে আমি বসে আছি, আমাকে যেভাবে উনি নির্দেশ দিচ্ছেন পুজোর মন্ত্রপাঠ বলতে আমি সেভাবেই করছি। তো কেমন হয়েছে আমার এই ঠাকুরঘর এবং আমার এই গৃহপ্রবেশ আপনারা অবশ্যই জানাবেন ভালো লাগলে। তো এই হলো আমার ঠাকুরমশাই, সমস্ত রকম আমি যা যা বলেছে সব জোগাড় করে দিয়েছি, ঠাকুরের ভোগ আয়োজন। তারপরে নিচে রান্নার ব্যবস্থা হয়েছে, সবাই যাদের নিমন্ত্রিত ছিল তারা ভোগ গ্রহণ করে যাবে, প্রসাদ গ্রহণ করে যাবে। তো আমার সাধ্য মতন আমি চেষ্টা করেছি ঠাকুরমশাই আমাকে যেভাবে নির্দেশ দিয়েছেন। তো এই হলো আমার ঠাকুর, এখানে সমস্ত রকম ঠাকুর আমার আছে, লক্ষ্মী, সরস্বতী, শিব, এই হলো আমার গুরুদেব। এবং এই হলো সমস্ত রকম ঠাকুরের ভোগ আমি আয়োজন করে দিয়েছি কেটে ঠাকুরের সামনে। ঠাকুরমশাই এবার পুজোর সম্পূর্ণ করছে, পুজো সম্পন্ন হলে তারপরে সকলার নিচে খাওয়ার ব্যবস্থা করা হবে। তো এই হলো আজকে আমার 27শে নভেম্বর আমার গৃহপ্রবেশের পুজোর দিন এবং পুজো হচ্ছে, আপনারা দেখুন ঠাকুরমশাই পুজো করছেন। কেমন লাগছে আমার এই গৃহপ্রবেশের পূজার অংশ অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে আমার অনেক দিনের সাধনা, অনেক দিনের ইচ্ছা, আজ দীর্ঘ 6 মাসের প্রচেষ্টায় আমার এই গৃহ নির্মাণ হয়েছে এবং গৃহ আজ 27শে নভেম্বর আমার গৃহপ্রবেশ ঠাকুরমশাইকে ডেকে আমি নিয়মকানুন মতো আমি গৃহপ্রবেশ করিয়েছে আমাকে। তো আমি ঠাকুরমশাইয়ের পাশে বসে সেই পুজো প্রার্থনা করছি, উনি মন্ত্র পাঠ করতে বলছে, আমি সেভাবেই করছি। আরও লোকজন আমার বাড়িতে অনেকেই আছে, তারাও ভোগ গ্রহণ করবে। তো যাই হোক, এই হলো আজকে আমার গৃহপ্রবেশের পূজা সমর্পণ হলো।